আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
তো দেখতে পাচ্ছেন এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপর সংরক্ষণ করা হয়েছে প্রায় দুই হাজার বছরের আগে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপর সংরক্ষণ করা হয়েছে প্রায় দুই হাজার বছর আগে, ঠিক আছে।
লেখক গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
লেখক গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
প্রকাশ সাল আঠারোশো দশ সাল।
প্রকাশ সাল আঠারোশো দশ সাল।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সকল ধরনের কাজ, পেয়ে যাচ্ছেন দূরদেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া, হায়দারি বশীকরণ মহামন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সকল ধরনের কাজ, পেয়ে যাচ্ছেন দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া, হায়দারি বশীকরণ মহামন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
এরপরে লক্ষ্য করুন জিন হাজির করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে লক্ষ্য করুন, জিন হাজির করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র নয় দিনের মধ্যে পরিসাধনা করার কাজ পেয়ে যাচ্ছেন, কালি চালান করা বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন, জিন চালান করা বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র নয় দিনের মধ্যে পরিসাধনা করার কাজ পেয়ে যাচ্ছেন, কালি চালান করা বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন, জিন চালান করা বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে সোয়ারা ইয়াসিনের আমল দ্বারা মনের বাসনা পূর্ণ করা, নারী পুরুষ বশীকরণ করা, ঠিক আছে।
এরপরে সূরা ইয়াসিনের আমল দ্বারা পূর্ণ করা, নারী পুরুষ বশীকরণ করা, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন নারী বশীকরণ করা, রাজমোহনী তেল পড়া, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন নারী বশীকরণ করা, রাজমোহিনী তেল পোড়া, ঠিক আছে।
শরীর বন্ধ রাখার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শরীর বন্ধ রাখার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নিজের প্রেমে কাউকে উতলা করার কাজ পেয়ে যাচ্ছেন, সারা জীবন যন্ত্রণা থেকে নিরাপদ থাকার তদবির পেয়ে যাচ্ছেন।
নিজের প্রেমে কাউকে উতলা করার কাজ পেয়ে যাচ্ছেন, সারা জীবন যন্ত্রণা থেকে নিরাপত্তা তদবির পেয়ে যাচ্ছেন।
তো যারা এই কিতাবটি অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা এই কিতাবটি অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।